এসি ডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে পঞ্চাশ ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর নিয়ে হাজির হলাম আজকে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আমাদের প্রত্যেকটি ইনকিউবেটরের সাথে পাচ্ছেন একটি করে ইউজার ম্যানুয়াল। এই মেশিনটা কিভাবে পরিচালনা করবেন দেখে শুনে পড়ে বুঝে এটা পরিচালনা করতে পারবেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম এসি ডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে পঞ্চাশ ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর। এটা দেশি মুরগির ডিম, কোয়েল পাখির ডিম হলে আরো অনেক বেশি বসাতে পারেন, প্রায় নব্বই থেকে একশোটার বেশি, বেশি ছাড়া কম না। এখানে ডাবল কন্ট্রোলার ব্যবহার ব্যবহার করা হয়েছে। যদি একটা কন্ট্রোলার কখনো নষ্ট হয়ে যায়, আপনার আরেকটা কন্ট্রোলার দিয়ে আপনার ডিমগুলা, আপনার শখের ডিমগুলো আপনারা সার্ভাইভ করতে পারবেন, নষ্ট হবে না ইনশাল্লাহ। আমাদের বক্সের কোয়ালিটি দেখেন, যথেষ্ট পরিমাণ সুন্দর বক্সের কোয়ালিটি। প্রত্যেকটি মেশিনের সাথে একটি করে পাচ্ছেন হাইগ্রোমিটার, কিভাবে আর্দ্রতা দেখবেন সেটার জন্য, আর্দ্রতার মিটার এক কথায়। এবং আমাদের ভিতরে ফিনিশিংগুলো একটু দেখেন, যথেষ্ট পরিমাণ ওয়ারিং ফিনিশিং সুন্দর এটার। আমাদের ডিসির জন্য কিন্তু সম্পূর্ণ হোল্ডার ব্যবহার করা এবং ডিসি ফ্যান এবং হোল্ডারটাও খুবই ভালো মানের দেওয়া। তো এই মেশিনটা অনেকে আছে শখের বশে হাঁস মুরগি পালন করেন, তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা মেশিন হবে এটা। তো আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো আশা করি আপনি দেখলে বুঝতে পারবেন। অনেকেই কাজ করে, আমরাও কাজ করি, আমাদের নিচেও কিন্তু কস্টিপ দেওয়া। তো সর্বোচ্চ ফিনিশিং দিয়ে আমরা এটা তৈরি করেছি আলহামদুলিল্লাহ। এবং এই মেশিনটাতে ডিসি সহ দেওয়া হয়েছে, যদি আপনারা চান সৌর বিদ্যুৎ বিদ্যুতেও চালাতে পারবেন ব্যাটারিতে, এবং কারেন্টে তো চলবেই। তো এটা কারেন্ট চলে গেলে কিন্তু দশ থেকে বারো ঘন্টা পর্যন্ত আপনারা একটা ব্যাকআপ পাবেন। এটা যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল দিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি পুরোটাই ক্যাশ অন ডেলিভারি। মাল যখন হাতে পাবেন বাকি টাকা ওই সময় পে করবেন। আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।